তোমরা কি শনিবারের ছুটিতে ভাবছো কোথায় যাবে, কোথায় যাবে? কিংবা কেউ দক্ষিণেশ্বর এসছো, দক্ষিণেশ্বর মায়ের মন্দির পুরো ঘোরা হয়ে গেছে, এরপর কি করবে ভাবছো? ভাবছো বেলুড় যাবে? আবার কেউ কেউ ভাবছো বেলুড় অনেক দেরি হয়ে যাবে। দেখো, তোমরা যদি কেউ বেলুড় যেতে না চাও, মায়ের মন্দিরে আসো, তাহলে তোমাদেরকে একটা ভালো ডেস্টিনেশন দেব। ঠিক দক্ষিণেশ্বর মায়ের মন্দির থেকে প্রায় 1 কিলোমিটারের মধ্যে রয়েছে আদ্যাপীঠ মায়ের মন্দির। দক্ষিণেশ্বর মেট্রো থেকে নেমে সোজা রিক্সা কিংবা অটো কিংবা টোটো, যে কোনো পথে তোমরা চলে আসতে পারো। টিকিট মাত্র 10 টাকা, আর না হলে তোমরা পায়ে হেঁটেও আসতে পারো। আর এখানে এসে তোমরা ভোগও গ্রহণ করতে পারো। তোমাদেরকে বেস্ট অপশন বলবো, সকাল সকাল চলে আসো, তাহলে মায়ের ভোগটা দর্শন করে তারপরে তোমরা দক্ষিণেশ্বরে তোমরা চলে যেতে পারবে পুজো দিতে। আমরাও কি করলাম, তিনজন মিলে বেরিয়ে পড়লাম আদ্যাপীঠ মায়ের মন্দিরের উদ্দেশ্যে। এবং এই হলো মন্দির। তবে দুর্ভাগ্যবশত মন্দির আমি খোলা পাইনি, কিন্তু খোলা পেলেও কি হবে, জনসাধারণের জন্য বন্ধ। আর সেটার কারণ কি জানো তোমরা? সেটার কারণ হচ্ছে যখন শ্রী রামকৃষ্ণদেব অন্নদা ঠাকুরকে বলেছিলেন ইডেনের একটি পুকুর থেকে মায়ের একটি মূর্তি রয়েছে তুলে আনতে এবং ওটা প্রতিষ্ঠা করতে, তো সেই মতন রামকৃষ্ণ দেবের কথা মতন উনি তাই করেছিলেন এবং মূর্তিটি নিয়ে এসে উনি প্রতিষ্ঠাও করেছিলেন। কিন্তু মা স্বপ্নাদেশ দেন দশমীতে ওনাকে বিসর্জন দেওয়ার জন্য গঙ্গাতে। তো সেই হিসেবে উনি গঙ্গাতে বিসর্জন দেন এবং আদ্যাস্রোত ওনাকে মা স্বপ্নাদেশ দেয়। এটি হলো আদ্যা মায়ের ছবি, যেটা তোমরা মেন মন্দিরেই তোমরা খুললে দেখতে পাবে। তো মাকে বিসর্জন দেওয়ার পরে মাকে বলেছিলেন যে এই মন্দিরটি যেন 12 বছরের মধ্যে কমপ্লিট হয়। স্বপ্নাদেশে উনি পেয়েছিলেন 12 বছরের মধ্যে যদি কমপ্লিট হয় তাহলেই কিন্তু সর্বসাধারণের জন্য ওপেন হবে, তার আগে কিন্তু নয়। তো মন্দিরটি ওপেন হতে হতে প্রায় 36 বছরের কাছাকাছি চলে এসছে, তাই এটি জনসাধারণের জন্য বন্ধ। তো সেই হিসেবে মন্দির নির্দিষ্ট কিছু কিছু সময়ের জন্য ওপেন করা হয়, যেমন সকালে আরতির জন্য, দুপুরে ভোগ দর্শনের জন্য, এবং কিছুক্ষণের মধ্যে ওটি বন্ধও করে দেওয়া হয়। তো কী করব, একরাশ ভারী মন খারাপ ভারী করে, মন ভারী করে চলে এসেছি এখন ভোগ খেতে। ভোগে ছিল দেখো বেগুনি ছিল, পোলাও ছিল, তার সঙ্গে সাদা ভাত, একটি সবজি ছিল, দেন খিচুড়ি ছিল, লাবড়া ছিল, চাটনি ছিল। তো ভোগ তো আমরা খাচ্ছি, তোমরা ভোগ খেতে এলে অবশ্যই আদ্যা মায়ের মন্দিরে চলে আসো। কুপন মাত্র 60 টাকা। ভোগের টাইম কিন্তু 11টা 45 থেকে স্টার্ট হয়ে যায়। সকাল 11টা 45 থেকে দুপুর 1টা অবধি ভোগ দেওয়া হয় দর্শনার্থীদের, এবং ভোগের মূল্য মাত্র 60 টাকা। সেটি 9:30 থেকে 11:30টার মধ্যে তোমরা যে কোনো সময় কুপন কেটে নিতে পারো। আর ভোগটা জাস্ট অসাধারণ ছিল। সত্যি কথা বলতে না, ভোগ মায়ের মন্দিরে এসে খাওয়ার একটা আলাদাই একটা আমেজ থাকে, কিন্তু বাড়িতে যদি কেউ আসতে না পারে তাদের জন্য কিন্তু এখান থেকে কুপন সংগ্রহ করে ভোগ নিয়ে যেতে পারবে। তো আমরা যথারীতি এসে আমরা পুজো দিলাম, যেটি আদি মন্দির, ওখানে আমরা পুজো দিয়েছি। তারপরে আমরা প্রত্যেকটা যতগুলো মন্দির রয়েছে, শিব ঠাকুরের মন্দির রয়েছে, সেখানে পুজো দিয়েছি, ভোগ দর্শন করেছি। এটি হলো না একটি যুগল মন্দির। ইনি হচ্ছেন অন্নদা ঠাকুর, ইনিই কিন্তু অ্যাকচুয়ালি মন্দিরের প্রতিষ্ঠাদাতা। তো পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখালাম। এখন কি ভাবছো, আসবে? তাড়াতাড়ি চলে এসো ঝটপট করে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এইখান থেকেই কিন্তু, মানে এটা অ্যাকচুয়ালি উপাসনা গৃহ, এখান থেকেই কিন্তু আদ্যা মায়ের মন্দিরটা দেখা যায়। আর এই আদ্যা মায়ের মন্দিরে একটা বৈশিষ্ট্য কী জানো তো, এখানে চারটে ধর্মের প্রতীক এই মন্দিরে রয়েছে, বিরাজমান করছে। আর যতগুলো নিউজ পেপার রয়েছে, সব আদ্যা মাকে নিয়ে যতগুলো টাইম লাইন হয়েছে সব কিছুই এখানে একটি প্ল্যাকার্ড করে রেখেছে। আর বছরে কিছু কিছু দিন থাকে, তখন কিন্তু মায়ের মন্দির সবসময়ের জন্য খোলা থাকে, কিছুক্ষণের জন্য শুধু বন্ধ রাখা হয়, নাহলে কিন্তু খোলাই রাখে। আর এই মন্দিরের একটা বৈশিষ্ট্য কি জানো, মন্দিরে কিন্তু চারটে ধর্মেরই প্রতীক বিরাজমান। তো মায়ের সাথে দেখা হলো না, এটা একটা খারাপ লাগলো, বাট পরে নেক্সট টাইম আবার নিশ্চয়ই দেখা হবে। কেননা একটা মন্দিরে এলাম, মাকে যদি না সামনাসামনি থেকে দর্শন করতে পারি, মনটা সত্যিই আমার খুব খারাপ লাগে। বাট মায়ের ছবি দেখেছি, সব কিছুই, যতগুলো মন্দির রয়েছে সব কিছুই আমরা ঘুরেছি, দর্শন করেছি। আর এটা হলো অ্যাকচুয়ালি মন্দিরের মেন গেট, এটা হচ্ছে নাট মন্দির, আর এটা হলো আমার পুজোর ডালা। তো কেমন লাগলো আজকে ছোট্ট একটা মিনি ট্রিপ, কেমন লাগলো কমেন্ট করে জানাও। আবার নেক্সট টাইম আসবো, আর ততক্ষণে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। মায়ের কাছে চাইবো সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।